শেখ সাদী ছিলেন ফার্সি ভাষার অত্যন্ত জনপ্রিয় একজন কবি। প্রাথমিক বিদ্যালয়ে শেখ সাদী শিক্ষকদের পড়া দিতে পারতেন না, প্রতিনিয়ত তিনি বকাঝকার সম্মুখীন হতেন। এক পর্যায়ে তার শিক্ষক বলেন যে, শেখ সাদী, তোমার পড়াশোনার প্রয়োজন নেই, তুমি স্কুল থেকে বের হয়ে যাও। অর্থাৎ তাকে একদিন স্কুল থেকে বের করে দেওয়া হয়। তো শেখ সাদীর মন অত্যন্ত খারাপ, তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হন। তো পথের মধ্যে তিনি একটি উপত্যকা বা ছোট একটি পাহাড়ের উপরে ওঠেন এবং সেখানে মন খারাপ করে বসে থাকেন। এমন সময় তার পানির পিপাসা হয়। পানির পিপাসা হলে দেখেন যে পাহাড়ের উপর থেকে ঝর্ণা বেয়ে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে। তখন তিনি সেখান থেকে পানি পান করেন। তো এই পানি পান করতে গিয়ে তিনি লক্ষ্য করেন যে যে পাথরগুলো বেয়ে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, এই পাথরগুলো অনেক মসৃণ, অনেক প্লেন, মানে অন্যান্য যে পাথরগুলো রয়েছে এগুলোর চেয়ে এই পাথরগুলো অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে এবং মসৃণ মনে হচ্ছে। তো তখন তিনি চিন্তা করলেন যে এই পাথরগুলো মসৃণ হওয়ার কারণ কি? নিশ্চয় এই যে পানি যে প্রবাহিত হচ্ছে, এই পানি দীর্ঘদিন প্রবাহিত হওয়ার কারণে অন্যান্য পাথরের চেয়ে এই পাথরগুলো অনেক বেশি মসৃণ হয়েছে, অনেক বেশি প্লেন হয়েছে। কিন্তু এই যে পানিটা প্রবাহিত হচ্ছে, পানিটা কিন্তু খুব বেশি ধারালো নয়, একদম সফট বা কোমল। কিন্তু এরপরেও অনেক দিন ধরে প্রবাহিত হওয়ার কারণে এই পাথরগুলোর উপর প্রভাব বিস্তার করেছে। তখন তিনি চিন্তা করলেন যে আমার মেধা বা আমার যে মনে রাখার যে ক্যাপাসিটি, এটা অত্যন্ত কম, বাট আমি যদি কঠোর পরিশ্রম করি এবং বারবার যদি একটা বিষয় চেষ্টা করি, অবশ্যই আমার এই মেধা বা আমার যে মনে রাখার যে ক্ষমতা আছে এটার বেড়ে যাবে। এই চিন্তা থেকে তিনি তার পড়াশোনার গতি বাড়িয়ে দেন এবং শেষ পর্যন্ত তিনি যে ফার্সি সাহিত্যের অত্যন্ত জনপ্রিয় একজন কবি হতে পেরেছিলেন। যারা তুলনামূলকভাবে নিজেদেরকে কম মেধাবী মনে করেন বা মনে থাকে না এরকম ভাবেন, তারা অবশ্যই প্রচেষ্টা চালিয়ে গেলে শেখ সাদীর মতো অবশ্যই সফল কাম হতে পারবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।